আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব পবিত্র রমজানে যখন রোজা রাখি আমরা, রোজা রাখার অর্থাৎ রোজা আরম্ভ করা, শুরু করার যে দোয়াটি আমরা পড়তে পারি, খাওয়া দাওয়া শেষ করে আমরা এই দোয়াটি আমরা পড়ব, নাওয়াইতু আন আসুম্মা গাদাম মিন শাহরি রামাদান আল মুবারক ফারদুল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থাৎ হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানে তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ করলাম, অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা তথা পানাহার থেকে বিরত থাকাকে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা। আবার আমরা যখন সারাদিন রোজা শেষ করে আমরা যখন সন্ধ্যায় ইফতার করব, ইফতার করার পূর্বে আমরা দরুদ শরীফ ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে দোয়া করে এই দোয়া পড়িব, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতুহু। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমার রিজিকের মাধ্যমে ইফতার করছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।